আমরা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এমন একটি বিষয় নিয়ে। আপনারা আমরা আমাদের সবার পর্দার মধ্যেই এক সময় জনপ্রিয় ছিল চিত্রনায়ক রাজ্জাক, যার সিনেমা দেখে আমরা অনেকেই চোখের পানি ফেলেছি। বাবা কেন চাকর থেকে শুরু করে অসংখ্য তার কালজয়ী সিনেমা রয়েছে, কিন্তু সেই সিনেমার বাস্তবতা কতটুকু পার্থক্য রয়েছে সেরকমই একটা গল্প নিয়ে আপনাদের সামনে আজকে আমি হাজির হয়েছি। আমার পাশে যিনি রয়েছে সোনামণি রাজ, তিনি হচ্ছেন চিত্রনায়ক রাজ্জাকের পালিত কন্যা, যাকে শুধু ভারত থেকে নিয়ে আসা হয়েছে তার লালন পালন ভরণ পোষণ সব কিছুরই দায়িত্ব নিয়ে চিত্রনায়ক রাজ্জাক সাহেব নিয়ে আসেন। 2000
2000 সালের পরে
কত সালে নিয়ে আসা হয়েছে আপনাকে?
3-4 সালে মনে হয় এরকম।
তখন আপনার বয়স কেমন ছিল?
কথা বলতে বলতে 3-4 এরকম।
সুপ্রিয় দর্শক, সোনামণি রাজকে রাজ্জাক সাহেব মেয়ের আসনে বসিয়ে এবং মেয়ে হিসাবে তাকে লালন পালন করার দায়িত্ব নিয়ে তাকে ভারত থেকে নিয়ে আসা হয়। ঠিক তারপর থেকে এই সোনামণি রাজের সাথে কি ঘটে গেছে আমরা শুনবো তার মুখ থেকে। আপনার নাম?
সোনামণি রাজনিশা,
সোনামণি রাজ নিশা। রাজ্জাক সাহেবের সাথে আপনার কি সম্পর্ক?
বাবা মেয়ের সম্পর্ক।
বাবা মেয়ের সম্পর্ক। তো রাজ্জাক সাহেব আপনাকে কোথা থেকে নিয়ে আসে, কেন নিয়ে আসে,
কোথা থেকে নিয়ে আসছে এটা বলতে পারবো, যেটুকু জানি ইন্ডিয়া থেকে নিয়ে আসছে। কিভাবে নিয়ে আসছে আমি বলতে পারবো না, মনে নাই এত কিছু।
মানে আপনাকে কি বলে নিয়ে আসছে?
আমি ছোটবেলা থেকেই জানতাম তোরা আমার বাবা মা, তখন আমার মনে ছিল না, ছোট্ট হারাই ফেলছিলাম।
কত বছর ছিলেন রাজ্জাক সাহেবের বাসায়?
এর ভিতরে প্রায় 8 সাল পর্যন্ত। তারপর ষড়যন্ত্র করে আর কি বের করে দেয়।
কি কারণে বের করে দেওয়া হয়েছে?
আমাকে ইন্ডিয়া থেকে পড়ালেখা করাতো মামার বাসায় থেকে, তাপস পালের বাসায় থেকে ওখানে পড়তাম। পরে ওখানে আমি এফডিসিতে যেতাম আসতাম, শিশু শিল্পীতে অভিনয় করছি। পরে একটা ছেলে আর কি আমার প্রস্তাব দেয়, পরে আমি রাজি হইনি, নাম হচ্ছে রঞ্জন, হিন্দু। পরে আমি আর কি রাজি না হয়, পরে আমার মামাতো বোন সোহিনী পালকে দিয়ে পরে আর কি কুফরি করে পরে ভারতের সবচেয়ে বড় যে কালী মন্দিরটা, ওখান থেকে কিছু আইনে পরে আমাকে গিলাসের ভিতর পানির সাথে মিশে আমাকে খাওয়া, তারপর থেকে আমি পাগল হয়ে যাই 8 সাল থেকে। পরে পাগল হয়ে গেলে পরে আমাদের বাসায় জানাইছে আমি নাকি তাকে বিয়ে করছি। আসলে তো মিথ্যা কথা, আমি মুসলমান, সে হচ্ছে হিন্দু, আমি তাকে কেন বিয়ে করবো? ওরা যেটা বলছে সেটাই বিশ্বাস করছে, আমার কথা বিশ্বাস করে নাই। আমার কথা বিশ্বাস করবে না যে আমি তাদের মেয়ে, এটা বিশ্বাস করে না, আমার কথা শোনেই না।
জোরে বলুন।
তাহলে আমি একটা মেয়ে হয়ে আমার বাবা মার ঠিকানা জানি না, বলতে পারি না, তাহলে আমি কোথায় যাবো, কি করবো? আমি কি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো একটা মেয়ে হয়ে? ছেলে হতার কথা থাকতো, মেয়ে, তাহলে আমাকে আনার দরকার কি ছিল? আমার বাবা আমার কাছে দিয়ে আসলো, সেটাও দিয়ে আসে না। আমার যে ছোটবেলার যে প্রমাণ ছিল সেটা ওরা দেয় না, আটকে রাখছে।
কত বছর ধরে আপনি রাস্তায় রাস্তায় রয়েছেন?
৮ সাল থেকে পরে আমি বের করে দেওয়ার পর আমি গুলশান থানায় গেছিলাম, না প্রথমে গেছিলাম হলো রাজলক্ষ্মী মার্কেটে। পরে সেখান থেকে আমাকে আর কি পরে আর কি ইরা আসে না আর কি ইমন আছে না, সে আসে, আর একটা ছেলে আসে শাকিলের ছোট ভাই সাগর, সে আসে। আসার পর পরে কিছুক্ষণ বসে থাকার পর ইমন আর কি আমাকে সাথে করে না নিয়ে যায়, আমাকে বাসে তুলে দিল। আমি রাগেতে পরে বাস থেকে নেমে যাই, গুলশানের গাড়িতে উঠাই দিচ্ছিল, বলছে গুলশানের বাসায় যাও। পরে আমি রাগেতে নেমে গেছি, কারণ হচ্ছে আমাকে ইমন সাথে করে না নিয়ে যায় আমাকে বাসে তুলে দিল, এটা আমার মান সম্মানের একটা প্রশ্ন। আর তারপরে কি করবো, পরে আমাকে একটা লোক পেয়ে তাদের বাসায় নিয়ে একটা মেয়ের কাছে রাখে। পরদিন আমাকে যে এসে সাভারের মার্কেট আছে না, সিনেমা হল আছে, সিনেমা হলে নিয়ে যায়। পরে ওখান থেকে আর কি বলছে যে যাদের দায়িত্ব ছিল সে বলছে যে রাজ্জাকের এমন একটা জায়গা আছে, ঠিকানা আছে, এই ঠিকানায় যদি তোমাকে দেই তাহলে তুমি চলে যাবো, বলবে রাজ্জাকের মেয়ে এসেছে নিয়ে যায়, কিন্তু এই ঠিকানা দিব না। আমাকে দেয়নি, পরে বের করে দিল। পরে আমি চলে আসলাম। কি করবো, অনেক জায়গায় ঘুরছি, ঘোরার পরে কি করবো, একটা লোক পেয়ে তার বাসায় নিয়ে রাখে। ওই যে নাম হচ্ছে লাভলি ইয়াসমিন, মিরপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে। পরে ওখানে থাকলাম কিছুদিন, পেয়ে আর কি টাকার লোভ আমাদের বাসায় গেছিলো, পরে আমাকে বাসায় না দিয়ে থানায় দিছে, টাকার লোভে, টাকা দেয় নাই এজন্য আমাকে থানায় দিয়েছে ৮ সালে জুলাই মাসের ৬ তারিখে, মানে ৬ তারিখে দেওয়ার পর লিখিত কাগজ দিছে, কি কি যেন লিখছে, তখন আমি এত কিছু জানতাম না। থানায় একটা ফাইল, কোর্টে আর হচ্ছে কিশোরীতে। পরে দেওয়ার পর থাকলাম, রাতে থাকলাম। পরদিন সকালে দুটো লাইন কাগজে লিখছে আমাদের জামিনের জন্য, বাসায় নিয়ে যাবে। লেখার পর ওই দুটো লাইন দেয় আবার কি করছে বলতে পারি না। পরে আবার অনেক বছর পর জানতে পারলাম যে ওটা আর কি লাভলি ইয়াসমিন গুলশান থানার পুলিশ টাকা খাইছে, টাকা খেয়ে আর কি ফাইল অনেক বড় করছে। পরে থানায় থাকাকালীন আর কি সাইন করলাম। তারপর আমার মামা আসলো, বড় মামা, নামটা মনে নাই, সে মামা আসলো। পরে বলছে তোমার বাসা থেকে নিয়ে যাবে, আমার নিতে আসছিল ইন্ডিয়া থেকে। অথচ আমার বাসা থানার পাশে হচ্ছে বাসা, বাসা থেকে কেউ নিতে আসে নাই আমাকে, আর মামা সে ইন্ডিয়া থেকে চলে আসছে নিতে। আমার এখানে খুব কষ্ট লাগছে, খারাপ লাগছে। পরে আসছে ফেরদৌস আমার সাথে দেখা করতে, তোমার সাথে আমার আলাদা কথা আছে। কি কথা আছে? আমার সাথে কোনো কথা নেই তোমার সাথে। পরে চলে গেল, ঝগড়া করার পর চলে গেলে পরে আমাকে বসায় রাখলো। তারপরে কিছুক্ষণ পরে আর কি আমাকে গাড়িতে করে পিকআপ ভ্যানে করে কোর্টে পাঠায় দিল, ম্যাজিস্ট্রেট কোর্টে। পরে ওখান থেকে আর কি আমাকে একটা উকিল আসলো বলতে যে তুমি তোমাদের বাসায় মানে বাবাজির বাড়ি যেতে, না আমি যাবো না, আমার মামা আসছে, আমি মামার সাথে যাবো। তো মামা তো চলে গেছে, তখন যাবো না, আর আগে আর কি যাই নাই। যদি এখন যদি না যাও তাহলে কোনদিন যেতে পারবে না, তো আমার বাবা মা আসবে না, একবার কেউ আসে নাই কোর্টে, উকিলটা দিয়ে পাঠাইছে। পরে আর কি ওখান থেকে মিরপুর আশ্রয় কেন্দ্র আছে না নম্বরখানা, ওখানে আমাকে রাখলো। যে নামটা বলতে পারি না, আমার কাছে ছবি আছে, এফডিসি একটা লোক আমাকে হ্যান্ডকাপ লাগায় পরে দিয়ে আসে রাতের বেলা। পরে আর কি ওখানে থাকলাম অনেক, থাকতে থাকতে রাজ্জাকের বড় জামাই আছে না আসলো, আমি তো তখন চিনি না, আমি সিটিআরআই হচ্ছে যে খাওয়াইছে, গিলাসের ভিতর যেটা মিশিয়ে খাওয়াইছে, খাওয়াই কিছু বলতে পারেন, কিছু মনে নেই। আমার সাথে কথা বলবে না, অফিসে বলবে না যে আমার রাজ্জাকের মেয়ে আছে বা আমার শালী আছে, দেখা করতে আসি, বলে নাই। আমি আমার দিকে তাকাই রয়েছে অনেকক্ষণ পরে আমি চলে গেছিলাম, আমি তো চিনি না, ভুলে গেছি সব কিছু। পরে আর কি ওখানে থাকার পর আর কি 12 সালে না 10 11 সালের দিক সালাউদ্দিন স্যার আসে। আসার পর আমাদের বাসায় লোক পাঠায়। লোক পাঠানোর পর আমাকে একদিন অফিসে ডাকছে, ডাকার পর বলে কি তোমাদের বাসায় লোক পাঠাইছিলাম। পরে আর কি অনেক কিছু বলছে, আমাকে ছোটবেলা থেকে পালছে, লালন পালন করছে, আর আর কি অফিস থেকে কেউ যেন না যায়, আসলে সমস্যা হবে, আমি নাকি কোন হিন্দু ছেলের সাথে প্রেম করছি, এসব বাজে বাজে কথা বলছে। ফাইলে এক কথা, মুখে বলে এক কথা, আর সবাই বলে বেড়ায় এক কথা। আমি বলে বিয়ে করছি না স্যার, আমি ছেলেকে আমি চিনি না, তার সাথে কোনো সম্পর্ক নাই, এসব মিথ্যা কথা। যে আমার সাথে একবার কথা বলাই দেন, আমি সরাসরি কথা বলবো, ওদের কথা বলতে সমস্যাটা কোথায়? স্যার বললো যে কোর্টে আসবে ওরা। অনেকবার কোর্ট ফেলানো হয়েছে, কোর্টে আসে নাই কেউ। কোর্টের ফাইলে ছিল এক যে সম্রাট বলে আমাকে দর্শন করছে, জামা কাপড় ছিঁড়ে ফেলছে, আর আমি বলে কত কোটি টাকা দাবি করছি আর সম্পত্তির বাক চেয়েছি, এসব তো মিথ্যা কথা। আর বলে আমার বলে ডিএনএ টেস্ট হয়েছিল, ডিএনএ টেস্ট মানে বয়স মিটে ফেলেছে, 18 বছর বয়স। তো তখন তো আমার আসলে 18 বছর বয়স হয়নি, আমি তো ছোটো। এসব গুলশান থানা পুলিশ আর যে লাভলি ইয়াসমিন এসব টাকার জন্য এটা করছে আর কি, মানে ফাইল 3টা করছে। কিন্তু আমার কথা কেউ বিশ্বাস করে না, ফাইলে পুলিশ বাসায় নিয়ে যায়, যেটা বলে ওইটা বিশ্বাস করে। আমাকে আজ পর্যন্ত কেউ দেখতে আসেনি। মিরপুর আশ্রয় কেন্দ্রে ছিলাম 4.5 বছর, আর গাজীপুর কোনাবাড়ি কিশোরী উন্নয়ন কেন্দ্র ওখানে ছিলাম 3 বছর। 3 বছর থাকাকালীন আমি গাজীপুর যখন ছিলাম তখন আমি অসুস্থ হয়ে পড়ি, বিলান টিবি হয়েছিল। বিলান টিবি হওয়ার পর 6 মাস অসুস্থ ছিলাম, এখানে এত বড় একটা ফোড়ার মতো হয়েছিল।
সুপ্রিয় দর্শক, আসলে সিনেমাকেও হার মানাবে এই সোনামণি রাজের যে গল্প। এক বাবা হিসাবে সন্তানের ভরণ পোষণ, সন্তানকে লালন পালনের দায়িত্ব নিয়ে সেই সোনামণির আশ্রয়স্থল হয়েছে কিশোর উন্নয়ন কেন্দ্র এবং অনাথ আশ্রমের মতো আশ্রয়স্থলে। পাশে চলাফেরার পথে যে দু চারজন এসেছে শুভাকাঙ্ক্ষী হয়ে, তারাও নিজেদের সুবিধা লুটে নেওয়ার জন্য সোনামণির উপর চালিয়ে করেছে অত্যাচার, ন্যায় বিচার থেকে করেছে বঞ্চিত। আপনারা শুনেছেন যে গুলশান থানায় 2008 সালে তৎকালীন যে পুলিশ কর্মকর্তারা ছিল, অফিসার ইনচার্জ সহ, তাদের বিরুদ্ধেও একটা অভিযোগ সোনামণি উঠিয়েছেন যে সে পুলিশ এই রাজ্জাক পরিবারের সাথে আতাত করে এবং এই যে লাভলি ইয়াসমিন যার কাছে আশ্রিত ছিল তার সাথে আতাত করে এখানে তাকে ন্যায় বিচার থেকে বঞ্চিত করা হয়েছে। সেই থেকে শুরু করে এখন অবধি এই সোনামণি রাজের আশ্রয়স্থল ফুটপাত, কখনো রাস্তায়, কখনো কোনো ঝোপঝাড়ে, কখনো কোনো বাড়িতে খেয়ে না খেয়ে দিন পার করছে। আমরা শুনবো তার কাছ থেকে।
কোর্টের মোহরিও এ ব্যাপারে আছে, কোর্টের মোহরি মোয়াজ্জেম, আর তারপরে বদলি হয়ে আসলে তাজমিন মিল্টন। এরা আমাকে কোনো ফাইলও দেখায়নি আজ পর্যন্ত। দেখতে চাইছি কি না এটা দেখানো যাবে না, উকিলকে বলছি উকিলও দেখায় নাই যে না এটা দেখানো যাবে না, কেউ আমাকে দেখায় না। পরে গাজীপুর কিশোরী থেকে ওই যে অফিসারদের বদলি দিয়ে দিল, কয়টা মেয়ে ছিল বাইরের, আনিকা নৌসিন, এদের কারণে আর কি বিয়ের কেসের মেয়ে তো ওরা আর কি মিথ্যা কমপ্লেন দিয়ে আর কি বদলি করে দিয়েছিল। নতুন অফিসার আসার পরে আমাকে আর কি কোর্ট ফেলায়, বোঝায় যে তুমি কতদিন থাকবা বাইরে যাও। আমি তো এটা বুঝি নাই যে বাইরে যে আমাকে বাসায় ঢুকতে দেবে না, আমি তো এইসব ফাইলে কিছু জানতাম না। পরে জামিন হলো উকিলের জিমায়, উকিল বলে কিনা আমি দিয়ে আসতে পারবো না বাসায়, ফাইলটাও দেখায় না। আমার তো ওখানে সন্দেহ হয়েছে কি। পরে আর কি আমি বাইরে বেরোলাম, বাসায় ঢুকতে দেয় না, আমি কি করবো, কই যাবো। পরে গাজী মিরপুর এর যে গাছ ছিল তার বাসায় ছিলাম কয়েকদিন, তার পারভিন খালার বাসায় ছিলাম কয়েকদিন। তারপরে আবার ফুফাতো যে সিনেমার নায়ক নাম হচ্ছে মুজিবর, মানে সাইড ফাইটে অভিনয় করে, তার বাসায় ছিলাম। এইভাবে থাকতে থাকতে মানুষের বাসায় কতদিন থাকা যায়, বাসায় ঢুকতে দেয় না। অনেক চেষ্টা করছি, কিছু আমার সাথে কেউ কথাই বলে না, বাসায় গেলে বের করে দেয়, দারোয়ান দিয়ে বের করে দেয়। পরে
আপনি যে নায়ক রাজ্জাকের যেই পালিত কন্যা, এটা কি ওই আপনাদের মিডিয়া জগতের বা বিএফডিসির চলচ্চিত্র জগতের কেউ জানে?
হ্যাঁ জানে, এই যে পরিচালক নান্টু সরকার জানে, আর একজন জানে, আমি নাম বলতে পারি না, আর অনেকেই জানে।
কে কে জানে?
গুলশানের আশেপাশে কিছু কিছু জানতো, কিন্তু এখন আর কি গুলশান অনেক পাল্টে গেছে আর কি, অনেকে জানে।
আপনি যেটা বললেন যে আপনার ফাইলপত্র, কাগজপত্র অনেকেই রেখে দিয়েছে, রেখে দেওয়ার পরে সে কাগজপত্র চাওয়ার পরেও দিচ্ছেন না, দিন মানে আপনাকে একদিন পর মানে খালি ঘোরাচ্ছে, দিন পার করছে, তারা কারা?
হ্যাঁ, আর সেই ইমামবাবুর কাছে রাখছিলাম। এটা রাখছি কি করে আমি, যে পরে আমাকে একটা লোক জিগাতলায় আর কি দেয়, একটা বাসায় দেয়, হাফিজুর রহমান মিল্টনের বাসায় দেন। তার বাবার নাম হচ্ছে যে কি জানো না, আমি ভুলে গেছি, যে মারা গেছে কিছুদিন, 8 বছর হলো। পরে তার বাসায় ছিলাম, থাকার পর আমাকে আর কি রাজ্জাকের বাসায় নিয়ে গেছিল আমাকে রাখার জন্য, তার বাবা সহ নানা গেছিল, তার বড় ছেলে গেছিল, আর আর অনেকে গেছিল। পরে যাওয়ার পরে তারা আমারে রাখতে যায়নি, গেছিল শুধু ছবি তুলতে বাপ্পারাজের সাথে, আমাদের মিল করে দিয়ে আসতে যায় নাই। পরে আমাকে রেখে তারা যায় বাপ্পারাজের সাথে ছবি তোলে, অথচ আমার ভাই আমারে দূরে সরাই দেয়, দারোয়ান দিয়ে বের করে দেয়। আমার অনেক খারাপ লাগছে তখন যে দারোয়ান দিয়ে আমাকে বের করে দেয় আমার বাসা থেকে। তার আগে আমি উকিল নিয়েও পুলিশ নিয়েও গেছিলাম, তা পুলিশের কথাও আমার শোনে না, আমার কথাও শোনে নাই, বিশ্বাসও করে নাই, শুধু বের করে দেয়। আমার বাবার সাথেও দেখা করতে দেয় নাই ওই বাপ্পারাজ সিনেমা।
কত সালে তখন?
তখন তো মানে 2015 সালে জামিন হয়েছিল, তখন 15 সালের কথা। দেখা করতে দেয় না, উল্টো দারোয়ান দিয়ে বের করে দেয়, আমাকে অপমান করে। তাহলে অপমান যদি করবে তাহলে ছোটোবেলায় লালন পালন কেন করলো? আমি আমার ছোটোবেলায় জিনিসপত্র চেয়েছি তাও দেয় না। আমি যে আমার বাবা মার কাছে যাবো তাও যেতে দেয় না এরা। ওরা শুধু আমার এনে তামাশা শুরু করছে। রাস্তা কোথা থেকে একটা মেয়ে আসছে ওদের বাসায় নিয়ে আসছে, আমার ওইটাকে নিয়ে আসছে আর আমাকে বের করে দিছে।
মানে আপনার মতোই অন্য আরেকটা মেয়েকে তারা নিয়ে আসছে।
হ্যাঁ, তাই নিয়ে আসছে। এটা ইমামবাবুর কাছেও আমি শুনছি, আর অনেকের কাছে শুনছি, তার বলে বিয়েও দিছে। তাহলে আমি কই থাকবো? সে যদি তাদের মেয়ে হয় তাহলে তার প্রমাণ কি? টিভিতেও তো দেখায়নি, কেউ তো জানে না।
টিভিতে আজ পর্যন্ত দেখাই নাই, কোনো মিডিয়াতে প্রচার হয় নাই, কিছুই না। তাহলে যে কেউ মেয়ে পরিচয় দিতে গেলে আগে তার প্রমাণ লাগবে না?
আপনার কাছে এখন কি কি কাগজপত্র আছে তাদের? আপনি যে রাজ্জাক সাহেবের মেয়ে দাবি করতেছেন বা পালিত মেয়ে দাবি করেছেন,
যে কোর্টের ফাইল ছিল, ওই যে জিগাতলায় যে বাসায় ছিলাম তারা উঠিয়ে নিয়ে আসছে। উঠিয়ে নিয়ে আসার পর আমাকে তারপর কিছু দিছে, আর আরও অনেক ফাইল ওদের কাছে আছে জিগাতলায়, ওটা আমাকে দেয়নি, ষড়যন্ত্র করে ওরা আমাকে বাসা থেকে বের করে দিছে। লাবণ্য আর মিল্টন সব কিছু রেখে দিয়ে বের করে দিছে কটা ফাইল দিয়ে। পরে আমি ইমা বাবুর কাছে রাখি, এখন ইমা বাবু দেয় না ফাইলটা, ওটাও আটকে ফেলেছে।
ইমা বাবুর কাছে ফাইল ছেড়ে কি বলেছে?
বলে যে এটা কই রাখছি বলতে পারি না, বলে উজ্জ্বলের কাছে। উজ্জ্বল ভাই বলে যে আমার কাছে না, ওখানেই আছে, ইমা বাবুর কাছে আছে, তুমি ওখানেই যাও। আমি ও ফাইল দিয়ে কী করবো, এটা বলে।
এখন আপনি কোথায় থাকতেছেন,
এখন আমি উত্তরাতে আছি,
কি করছেন?
করি কিছু কাজ করি, চাকরি করি, কী করবো, খুব অসুস্থ এখন আমি।
তো সর্বশেষ কবে আপনি আপনাদের বাড়িতে, that means আপনার পালিত বাবা রাজ্জাক সাহেবদের বাড়িতে গিয়েছিলেন, বাসায় গিয়েছিলেন?
গিয়েছিলাম, এটা হলো রাজ্জাকের মৃত্যুর পর একবার গেছিলাম, ওরা নিয়ে গেছিলো রাখার জন্য, সেটা হলো 17 সালে। 17 সালে গেছিলাম। পরে ওরা বাপ্পারাজ যেটাতে রাখতে গেছিলো বোঝাই টুজায় যে সব মিথ্যে কথা ষড়যন্ত্র। পরে এটা না করে ওরা গেছিলো তামাশা দেখতে, মানে ছবি তুলবে নায়কের সাথে, কখনো দেখে নাই সামনে, বাসার ভিতরে ঢুকতে পারে নাই। পরে আমাকে বাপ্পারাজ বের করে দেয় দারোয়ান দিয়ে, আর ওরা ছবি তোলে। ওখানে আমি খুব কষ্ট পেয়েছি, আমার ভাই আমাকে বের করে দেয়, ঠিক আছে, বের করে দিই, আমার বাবা মাকে পরিচয় কি বা আমার জিনিসপত্র যা আছে সব দিয়ে দিক, সেটাও দেয় না, ওরা আমার জিনিসপত্র ব্যবহার করছে।
কি কি জিনিসপত্র আছে আপনার?
প্রমাণ আছে, আমার আংটি আছে, চেন আছে, সব কিছুই আছে। আমার পরনের তখন এই যে জামা ছিল সেটাও আছে, সব তো বাসায় আছে।
কি কিছুই দিচ্ছে না আপনাকে?
না, প্রমাণ ছাড়া তো কোথাও যাওয়া যায় না।
আপনি কি ইতিপূর্বে কখনো তা আপনার বাসায় গিয়েছিলেন?
বাসায় যাইনি, কিছুদিন আগে গেছিলাম গুলশানে একটা দরকারের কাজে। দেখলাম বাসার গেটের সাথে, মানে আমাদের বাসার সামনে একটা রেস্টুরেন্টের দোকান দিছে, তা দেখে আসলাম।
আপনাদের বাসা কোন জায়গার মধ্যে? রাজ্জাক সাহেবদের বাসা কোথায়?
আজ গুলশান 2 আজাদ মসজিদের সামনে 36 নম্বর রোডে, বাসা নম্বর 5।
বাসা নম্বর 5।
হ্যাঁ, কেউ আমার কোনো খোঁজ খবর রাখে না। আমি এখন খুবই অসুস্থ, এখন আমি খুব অসহায়ের ভিতরে আছি। আমার কথা কেউ বিশ্বাসও করে না, শোনেও না, কেউ আমাকে খোঁজ খবর নেয় না, মিডিয়ার লোক কেউ না।
আপনার সর্বশেষ বলা কি?
এখন আমি সবার কাছে বিচার চাই, আমি এইভাবে কতদিন থাকবো, আমি আমার মা বাবার কাছে ফেরত যেতে চাই, এটাই দাবি। আর আমার সাথে যে ঘটনা ঘটেছে এর একটা বিচার চাই। রাজ্জাকের বাসা উপরের রূপটা আসলে ভালো না, খুবই আর কি তাদের ভিতরের রূপটা খুবই খারাপ। তারা বাপ্পারাজ, সম্রাট, বাপ্পি, এরা কেউ আমার কোনো খোঁজ খবর রাখে না, আর ওরা খুবই খারাপ লোক। সিনেমাতে করে ভালো আর বাস্তবে হচ্ছে খারাপ, এটা তো দর্শক জানে না তারা কতটা খারাপ। তাদের তো বাড়ি গাড়িও তো নাই, অর্ধেক নাই। একটা বাড়ি বিক্রি করছে সিনেমার জন্য, এই সিনেমা নিয়ে কবরে গেছে। বাপ্পারাজ এটা শুরু করছে সম্রাট, আমি তো সবই শুনছি, গাড়িও বিক্রি করছে, তাহলে আমি কি পেলাম? আমি তো কিছুই পাই নাই। রাস্তার মেয়ে থাকে বাসায় আর বাসার মেয়ে থাকে রাস্তায়, এটা কোনো নিয়ম হলো?
আমি এত কষ্ট করে কিভাবে থাকবো, আর কতদিন থাকবো?
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন নায়ক সিনেমার পর্দায় যাকে আমরা বাহবা দিই, যার অভিনয় দেখে, বাস্তবে তার অভিনয়টা আসলে সম্পূর্ণরূপে ভিন্ন। আমরা শুনলাম এতক্ষণ নায়ক রাজ রাজ্জাকের পালিত কন্যা সোনামণি রাজের বর্তমান অতীত যেই কষ্টার্জিত যে সময় অতিক্রম করেছে, সোনামণি রাজ নায়ক রাজ রাজ্জাকের পালিত কন্যা অন্য একটি মেয়ে যখন সে বাসায় আশ্রয় গ্রহণ করে, ঠিক সোনামণি রাজের মতোই অন্য একটি মেয়েকে নাকি তারা পালিত মেয়ে হিসাবে নিয়েছে, এরকম একটি কথা সোনামণি রাজ আমাদেরকে জানিয়েছে। সুপ্রিয় দর্শক, একটি মেয়ের অন্ন বর্ণ শিক্ষা চিকিৎসা বাসস্থান এটি হচ্ছে মৌলিক অধিকার। বাবা হিসাবে দায়িত্ব পালনের কথা বলে এই সোনামণি রাজকে লালন পালন করার জন্য নিয়ে আসে এই নায়ক রাজ রাজ্জাক। কিন্তু এখন এই সোনামণি রাজের ঠিকানা হচ্ছে রাস্তার ফুটপাত, কখনো কারো বাসা বাড়ি, কখনো ট্রেন লাইন। কিন্তু কেন যেখানেই যাচ্ছে সেখানেই সেই ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছে? কারণ একটাই, তার কাছে নেই কোনো প্রমাণ, নেই কোনো অর্থ। তো সর্বশেষ সোনামণি রাজ সাংবাদিকদের মুখোমুখি হয়েছে। তার চাওয়া একটাই, সে তার পিতৃত্বের অধিকার চায়, তার বাবা মা তাদের পরিচয় জানতে চায়, তারা কোথায় আছে, কোথা থেকে এই নায়ক রাজ রাজ্জাক সেই ছোট্টবেলায় শিশু বয়সে সোনামণি রাজকে নিয়ে এসেছে। যদি তারা তার দায়িত্ব নিতে না পারে তাহলে সে যেন তাদেরকে তাদের পরিবারের কাছে পৌঁছে দেয়। নায়ক রাজ রাজ্জাক মারা গিয়েছেন, আপনারা সবাই জানেন। হ্যাঁ, তিনজন পুত্র সন্তান রয়েছে, বাপ্পারাজ, সম্রাট।
বাপ্পি, বাপ্পি সম্রাট।
তো আমরা বলবো এ সকল নায়ক নায়িকারা
খুবই খারাপ,
সিনেমায় মানুষের দর্শকদের তালি পেতে, দর্শকদের বাহাবা পেতে বিভিন্ন সময় বিভিন্ন অঙ্গভঙ্গিতে অভিনয় করে থাকেন, কখনো কাল্পনিক চরিত্রে, কখনো বাস্তব চিত্রে।
টাকা নেই।
তবে সোনামণি রাজের সাথে যেটা ঘটে গিয়েছে বা ঘটতেছে সেটা সিনেমাকেও হার মানায়। মিডিয়া পাড়ার কারো কাছে গিয়ে পৌঁছে থাকে।
মিডিয়া পাড়ার যারা রয়েছেন তাদেরকে বলবো, এই সোনামণি রাজকে তার প্রাপ্যতা ফিরিয়ে দিন। তার চাওয়া একটাই, সে তার প্রাপ্য অধিকার ফিরে পেতে চায়। দর্শক, আজকে বিদায় নিচ্ছি। আবারও কখনো দেখা হবে কোনো এক বাস্তব চিত্র নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল এন এর সাথেই থাকবেন।